সূরা আর-রুম বিসমিল্লাহির রহমানির রহিম পরম দয়াময় নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে আলিফ লাম মিম আলিফ غلبت الروم في أدنى الأرض وهم من بعد غلبهم سيغلبون في بضع سنين لله الأمر من قبل ومن بعد ويومئذ يفرح المؤمنون بنصر الله ينصر من يشاء وهو العزيز الرحيم এবং নিজেদের এই পরাজয়ের পর কয়েক বৎসরের মধ্যেই তাহারা বিজয়ী হইবে ক্ষমতা ও ইতিয়ার আল্লাহরই রহিয়াছে পূর্বেও এবং পরেও আর সেই দিনটি হইবে এমন দিন যেদিন আল্লাহর দেওয়া বিজয়ে মুমিনরা আনন্দিত হইবে আল্লাহ যাহাকে ইচ্ছা সাহায্য দান করেন তিনি প্রবল পরাক্রমশালী ও দয়াবান লা ইখলুফুল্লাহু ওয়া'দাহু ওয়ালাকিন আকছারুন নাস লা ইয়া'লামুন এই ওয়াদা আল্লাহ করিয়াছেন আল্লাহ নিজের করা ওয়াদার খেলাপ করেন না কখনো কিন্তু অনেক লোকই তাহা জানে না ইয়া'লামুনা জাহিরান মিনাল হায়াতিদ-দুনইয়া ওয়া হুম আনিল আখিরাতিহিম গাফ্লুন লোকেরা পার্থিব জীবনের শুধু বাহ্যিক দিকটি জানে আর পরকাল সম্পর্কে তাহারা নিজেরাই গাফিল

একটি নির্দিষ্ট মেয়াদের জন্য পয়দা করিয়াছেন কিন্তু তাহাদের রবের সহিত সাক্ষাৎ হওয়ার কথা বিশ্বাস করে না এই লোকেরা কি কখনো জমিনের বুকে চলিয়া ফিরিয়া বেড়াই নাই তাহা হইলে ইহারা সেই লোকদের পরিণাম দেখিতে পাইত যাহারা ইহাদের পূর্বে চলিয়া গিয়াছে তাহারা ইহাদের অপেক্ষা অধিক শক্তিশালী ছিল তাহারা জমিনকে খুব ভালো করিয়া কর্ষণ করিয়াছিল এবং উহাকে এতখানি আবাদ করিয়াছিল যতটা ইহারা করে নাই তাহাদের নিকট তাহাদের রাসুল উজ্জ্বল নিদর্শনাদি ছিলেন। পরন্তু আল্লাহ তাহাদের প্রতি জুলুমকারী ছিলেন না বরং তাহারা নিজেরাই নিজেদের উপর জুলুম করিতেছিল শেষ পর্যন্ত যাহারা অন্যায় কাজ করিয়াছিল তাহাদের পরিণাম হইয়াছিল অত্যন্ত খারাপ এই জন্য যে তাহারা আল্লাহর আয়াতসমূহের উপর মিথ্যা আরোপ করিয়াছিল এবং তাহারা উহাকে ঠাট্টা ও বিদ্রুপ করিত আল্লাহ সৃষ্টির সূচনা করেন তারপর তিনি উহার পুনরাবৃত্তি করিবেন অতপর তাহার দিকে তোমরা প্রত্যাবর্তিত হইবে অয় উম মা তম স্যা তুই আর যখন সেই কিয়ামত সংঘটিত হইবে সেই দিন অপরাধী লোকেরা নিরাশ হইয়া যাইবে বলে আমি এখন লা হুম মি সোরা কে ইম সো ফ্যা ওয়া কেনু বি সোরা তাহাদের বানানো শরিকদের মধ্যে কেহই তাহাদের জন্য সুপারিশকারী হইবে না বরং তাহারা নিজেদের বানানো শরীর দিগকে অস্বীকার করিবে যেদিন সেই কেয়ামত সংঘটিত হইবে সেই দিন সব মানুষ বিভিন্ন দলে বিভক্ত হইয়া পড়িবে যাহারা ইমান আনিয়াছে ও নেক আমল করিয়াছে তাহাদিগকে একটি বাগিচায় আনন্দ ও স্ফূর্তির মধ্যে রাখা হইবে পক্ষান্তরে যাহারা কুফরি করিয়াছে এবং আমাদের আয়াতসমূহ ও পরকালের সাক্ষাৎকে মিথ্যা মনে করিয়াছে তাহাদিগকে আজাবে উপস্থিত রাখা হইবে হেন সেনা অতএব তোমরা আল্লাহর মহিমা ও পবিত্রতা ঘোষণা কর প্রত্যহ সন্ধ্যায় ও সকালে আসমান ও জমিনে তাহারই জন্য প্রশংসা আর মহিমা ও পবিত্রতা ঘোষণা করো দিনের তৃতীয় প্রহরে এবং তোমাদের সামনে যখন জোহরের সময় উপস্থিত হয় তিনি জীবন্ত হইতে মৃতকে বাহির করেন এবং মৃত হইতে জীবন্তকে বাহির করিয়া আনেন আর জমিনকে উহার মৃত্যুর পর জীবন দান করেন অনুরূপভাবে ভাবে তোমাদিগকেও বাহির করিয়া আনা হইবে মিন আয়া চিহি অন্খরা কাকুম চোরা বে তুম ন ইরা তুম্যা শিরুণ চঞ্চিয়রুণ তাহার নিদর্শনালির মধ্যে একটি এই যে তিনি তোমাদিগকে মাটি হইতে পয়দা করিয়াছেন অতপর তোমরা সহসা মানবাকৃতিতে ছড়াইয়া পড়িতেছ অ মিন আয়া চিহি মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জা'আল বাইনাকুম মাওদ্দাতাও ওয়া রাহমাহ ইন্ন ফি যালিকা লাআয়াতি লিকাউমিন তার নিদর্শনাতির মধ্যে ইহাও একটি যে তিনি তোমাদের জন্য তোমাদেরই জাতির মধ্যে হইতে স্ত্রীগণকে সৃষ্টি করিয়াছেন যেন তোমরা তাহাদের নিকট পরম প্রশান্তি লাভ করিতে পার আর তোমাদের মধ্যে ভালোবাসা ও সহৃদয়তার সৃষ্টি করিয়া দিয়াছেন নিঃসন্দেহে ইহাতে বিপুল নিদর্শন নিহিত রহিয়াছে সেই লোকদের জন্য যাহারা ভাবনা করে অমিন আয়া চি খালকুম ওয়াল আর তাহার নিদর্শনাদের মধ্যে রহিয়াছে আকাশ ও জমিনের সৃষ্টি আর তোমাদের ভাষা সমূহ ও তোমাদের বর্ণের পার্থক্য বস্তুত ইহাতে অসংখ্য নিদর্শন রহিয়াছে জ্ঞানী লোকদের জন্য

আর তাহার নিদর্শনাদির মধ্যে রহিয়াছে যে তিনি ইহাও তোমাদিগকে বিদ্যুতের চমক দেখাইয়া থাকেন ভয়ভীতি এবং সহকারেও আর আকাশ হইতে বৃষ্টি বর্ষণ করেন এবং তারপর ইহার সাহায্যে জমিনকে উহার মৃত্যুর পর জীবন দান করেন নিশ্চিত ইহাতে অসংখ্য নিদর্শন রহিয়াছে সেই লোকদের জন্য যাহারা জ্ঞান বুদ্ধিকে কাজে লাগায় তাহার অসংখ্য নিদর্শনের মধ্যে ইহা রহিয়াছে যে আসমান ও জমিন তাহারই হুকুমে সুপ্রতিষ্ঠিত রহিয়াছে অতপর যখনই তিনি তোমাদিগকে জমিন হইতে আহ্বান করিবেন শুধুমাত্র একটি বারের আহ্বানেই সহসা তোমরা বাহির হইয়া আসিবে আকাশমণ্ডল ও ভূমন্ডলে যাহা কিছু আছে উহার সবকিছুই তাঁহারই ফরমানের অধীন هو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه وله المثل সৃষ্টির সূচনা করেন তারপর তিনিই উহার পুনরবৃত্তি করিবেন আর ইহা তাহার পক্ষে সহজতর আকাশমন্ডল ও ভূমন্ডলে তাহার গুণাবলী সর্বোত্তম إبن مهاب براك رم صلي أو ضرب لكم مثلا من أنفسكم هل لكم مما ملكت أيمانكم من شركاء فيما رزقناكم فأنتم فيه سواء আহুম ক্যাখি ফ্যাচি কুম্ হুছা কেনু তিনি নিজেই তোমাদের জন্য তোমাদের নিজেদের সত্তা হইতেই একটি দৃষ্টান্ত দিতেছেন তোমাদের মালিকানাধীন গোলামদের মধ্যে এমন কিছু গোলাম আছে কি যাহারা আমাদের দেওয়া ধন সম্পদে তোমাদের সহিত সমানভাবে শরিক হইবে আর তোমরা তাহাদিগকে তেমনি ভয় করিবে যেমন নিজেদের সমান লোকদিগকে ভয় করিয়া থাকো এইভাবে আমরা অ্যাপ সমূহকে খোলাখুলি ও স্পষ্টভাবে পেশ করিয়া থাকি তাহাদের জন্য যাহারা জ্ঞান বুদ্ধিকে কাজে লাগায় কিন্তু এই জালিম লোকেরা না জানিয়া বুঝিয়া নিজেদের ধারণা কল্পনার পিছনে ছুটিয়া চলিতেছে এখন কে সেই ব্যক্তিকে পথ দেখাইবে যাহাকে আল্লাহ পথভ্রষ্ট করিয়াছেন এই ধরনের লোকদের তো কেহই সাহায্যকারী হইতে পারে না

যাহার উপর আল্লাহ তালা মানুষকে পয়দা করিয়াছেন আল্লাহর বানানো সৃষ্টিকাঠামো বদলানো যাইতে পারে না ইহাই সর্বতভাবে সঠিক ও নির্ভুল দিন কিন্তু অনেক লোকই তাহা জানে না আল্লাহর দিকে রুজু করিয়া ভয় করো তাহাকে এবং নামাজ কায়েম কর আর সেই মুসলিমদের মধ্যে সামিল হইও না ফুল্লু হিসবি বিমাল দেহি মসারি যাহারা নিজেদের দিনকে আলাদা বানাইয়া লইয়াছে এবং বিভিন্ন দলে বিভক্ত হইয়া পড়িয়াছে প্রত্যেকটি দলই নিজের নিকট যাহা আছে তাহা লইয়াই মগ্ধ হইয়া রহিয়াছে লোকদের অবস্থা এই যে যখন তাহারা কোন কষ্টের সম্মুখীন হয় তখন নিজেদের রবের দিকে রুজু হইয়া তাহাকে ডাকিতে থাকে তারপর যখন তিনি তাহাদিগকে নিজের রহমতের খানিকটা স্বাদ আস্বাদন করাইয়া দেন তখন সহসায় তাহাদের কিছু লোক সির করিতে শুরু করিয়া দেয় এক ফোর ও বিনা হোম ফ্যা চ্যা চ্যাউ যেন আমাদের দেওয়া অনুগ্রহের নাশকরী করে ঠিক আছে মজা লুটিয়া ল শীঘ্রই তোমরা জানিতে পারিবে আম জেল না আলাইহিম সুলফান সাহু আ চ্যা খেল্লাম বিনা আমরা কি তাহাদের প্রতি কোনো সনদ ও দলিল নাজিল করিয়াছি যা ইহাদের শিল্পের অনুকূলে সত্যতার সাক্ষ্য দেয় আমরা যখন লোক রহমতের স্বাদ আস্বাদন করাই তখন তাহারা উহাতে আনন্দে ও গর্বে ফুলিয়া উঠে আর যখন তাহাদের কৃতকর্মের দরুন তাহাদের উপর কোন বিপদ ঘনাইয়া আসে তখন সহসাই তাহারা নিরাশ হইয়া পড়ে ইহারা কি দেখে না যে আল্লাহ যাহার জন্য চান রিজিক প্রশস্ত করিয়া দেন এবং সংকীর্ণ করিয়া দেন নিশ্চয়ই ইহার মধ্যে বহু সংখ্যক নিদর্শন রহিয়াছে ইমানদার লোকদের জন্য অতএব আত্মীয়কে তাহার হক পৌঁছাইয়া দাও আর মিস্কিল ও মুসাফির কে দাও

তা লোকদের অর্থের সহিত মিলিত হইয়া বৃদ্ধি পাইবে এইজন্য তোমরা যে সুদ দাও তাহা আল্লার নিকট বৃদ্ধি পায় না আর আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তোমরা যে জাকাত দাও মূলত এই জাকাত প্রদানকারীরাই তাহাদের অর্থ বৃদ্ধি করে আল্লাহ হুল্লাদি খানা কা খুম সুম্না রাজা হালনি শোচুন্ নাইয়া সালনি গানিকুন্নেশাহি সুভেহারায়ু শ্রীকুণ আল্লাহ তো তোমাদিগকে পয়দা করিয়াছেন তারপর তোমাদিগকে রিজিক দান করিয়াছেন অতপর তিনি তোমাদিগকে মৃত্যু দান করেন এবং তিনি আবার জীবিত করিবেন তোমাদের বানানো শরীরদের মধ্যে এমন কেহ আছে কি যে এইসবের কোন একটি কাজ করিতে পারে তিনি পৌত পবিত্র আর ইহারা যে শিব করে উহা হইতে তাহার অবস্থান অনেক ঊর্ধ্বে বাহার ফ্যাসা জো ফিল রিমা কে লিয়ুদি কাহুম লিউদি কাহুম বা ভাল্লাদি আমি লো লাল্লা হুম জিও স্থলভাগ ও জলভাগে বিপর্যয়ের সৃষ্টি হইয়াছে মানুষের নিজেদের কৃতকর্মের দরুন যেন তাহাদের কিছু কৃতকর্মের স্বাদ আস্বাদন করানো যাইতে পারে ইহার ফলে হয়তো তাহারা ফিরিয়া আসিবে তাহাদিগকে বলো জমিনের বুকে চলিয়া ফিরিয়া দেখো পূর্বেকার লোকদের পরিণতি কি হইয়াছে তাহাদের অধিকাংশই মুসলিক ছিল অতএব তোমার লক্ষ্য দৃঢ়তার সহিত নিবদ্ধ করো এই সঠিক দিনের প্রতি সেই দিন আসার পূর্বে আল্লাহর তরফ হইতে যে দিনটি চলিয়া যাওয়ার কোন উপায় নাই সেই দিন লোকেরা বিচ্ছিন্ন হইয়া পরস্পর হইতে আলাদা হইয়া যাইবে যে ব্যক্তি কুফরি করিয়াছে তাহার কুফরির প্রতিফল তাহার উপরই বর্তিবে আর যাহারা নেক আমল করিয়াছে তাহারা নিজেদেরই জন্য কল্যাণের পথ পরিষ্কার করিতেছে যেন আল্লা তালা ইমানদার ও নিকার লোক দিগ তাহার অনুগ্রহ দানে ধন্য করিতে পারেন নিঃসন্দেহে তিনি কাফির দিগকে পছন্দ করেন না তাহার নিদর্শনাদের মধ্যে একটি হইল এই যে তিনি বাতাস পাঠাইয়া দেন সুসংবাদ দানের জন্য এবং তোমাদিগকে তাহার রহমত দানে ধন্য করিবার জন্য আর এই জন্য যে নৌযানগুলি তাহার হুকুমে চলিবে এবং তোমরা তাহার অনুগ্রহ সন্ধান করিবে আর তাহার শোকর আদায় করিবে আমরা তোমার পূর্বে নবির জাতির লোকদের প্রতি পাঠাইয়াছি তাহারা তাহাদের নিকট উজ্জ্বল নিদর্শনাদি লইয়া আসিয়াছে অতঃপর যাহারা অপরাধ করিয়াছে আমরা তাহাদের উপর প্রতিশোধ লইয়াছি আর মুমিনদের সাহায্য করা তো আমাদের দায়িত্ব يرسل الرياح فتثير سحابا فيبسطه في السماء كيف يشاء ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون إبن তারপর তিনি সেই মেঘমালাকে যেভাবে চান আকাশে ছড়াইয়া দেন এবং উহাকে টুকরা টুকরা করিয়া ফেলেন অতঃপর তুমি দেখিতে পাও যে বৃষ্টির ফোটা মেঘমালা হইতে চুয়াইয়া পড়িতেছে তিনি তাহার বান্দাদের মধ্য হইতে যখন যাহার উপর চান বৃষ্টি বর্ষণ করিয়া থাকেন তখন সহসা তাহারা আনন্দে উৎফুল্ল হইয়া উঠে অথচ উহার বর্ষণের পূর্বে তাহারা নিরাশ হইয়া যাইতেছিল কদিল আল্লাহর এই রহমতের প্রভাব লক্ষ্য করো মৃত পতিত জমিনকে তিনি কিভাবে জীবন্ত করিয়া তোলেন নিঃসন্দেহে তিনি মৃতদের জীবনদানকারী এবং তিনি সকল বস্তুর উপর শক্তিমান আর যদি আমরা এমন কোন বাতাস পাঠাই যাহার প্রভাবে তাহারা নিজেদের ফসলের ক্ষেতকে হরিৎবর্ণ দেখিতে পায় তাহা হইলে তাহারা কুফরি করিতে থাকে তুমি মৃতদিগকে শুনাইতে পারো না না সেই বধির লোকদিগকে নিজের আহ্বান শুনাইতে পারো যারা ফিরাইয়া চলিয়া যাইতে থাকে ওয়া আনতা ইন তুসমিউ ইল্লা আর না তুমি অন্ধলোকদিগকে তাহাদের গুমরাহী হইতে বাহির করিয়া সত্য সঠিক পথ দেখাইতে পারো তুমি তো কেবল তাহাদিগকেই শুনাইতে পারো যাহারা আমাদের আয়াতের প্রতি ইমান আনে ও আনুগত্যের মস্তক নত করিয়া দেয়

তারপর এই শক্তির পর তোমাদিগকে আবার দুর্বল ও বৃদ্ধ করিয়া দিয়াছেন তিনি যাহাই চান পয়দা করেন আর তিনি সবকিছুই জানেন এবং সব জিনিসের উপর শক্তিমান। আর যখন সেই সময়টি আসিয়া পড়িবে তখন অপরাধী লোকেরা কসম খাইয়া বলিবে যে

আল্লাহর লিখিত বিধানে তো তোমরা পুনরুত্থানের দিন পর্যন্ত অবস্থান করিয়াছ অতএব ইহা সেই পুনরুত্থানের দিন কিন্তু তোমরা জানিতে না অতএব এই দিনটি এমন হইবে যেদিন জালিমদের ওজোর আপত্তি তাহাদের কোনো উপকারে আসিবে না আর না তাহাদেরকে ক্ষমা চাহিতে বলা হইবে

তাহারা তো ইহাই বলিবে যে তোমরা বাতিলের উপরই রহিয়াছ আল্লাহ এমনি ভাবে জাহির লোকদের অন্তরের উপর মোহর মারিয়া দেন খেল্লী নয় অতএব হে নবী ধৈর্য ধারণ করো নিশ্চয়ই আল্লাহর ওয়াদা